কেমন আছো তোমরা সকলে? আশা করি আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নুব প্রাঙ্ক। আর তোমরা দেখতেই থাকো আমি কয়টা প্লেয়ারকে আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে পারি। তোমরা দেখতে থাকো কয়টা প্লেয়ারকে আমি অ্যাড দিলে ধরে। আর নুব প্রাঙ্ক ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগে সবাই একটু বলে যেও। তো বেশি প্যাক প্যাক না করে শুরু করা যাক। চলো তোমরা দেখা যাক আমি কয়টা প্লেয়ারকে আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড করতে পারি। হ্যালো গেমিং ফাহিম ভাই, কেমন আছো? হ্যালো ভাইয়া, তুমি কেমন আছো? তুমি কি আমার অ্যাডটা ধরবে? প্লিজ ভাইয়া ধরো না, আমার অ্যাডটা ধরো ভাইয়া। ও ওপি ভাইয়া, ওপি ওপি। এই যে আমার এক নাম্বার ফ্রেন্ড পেয়ে গেছি আমি। অবশেষে আমি একটা প্লেয়ারকে অ্যাড পাঠাইলাম আর আমার অ্যাডটা ধরা নিল। এখন দেখার বিষয় আমি 2 নাম্বার প্লেয়ারকে অ্যাড দিলে 2 নাম্বার প্লেয়ারটা কি ধরবে, দেখা যাক। আর একটা প্লেয়ার আসে নাকি দেখি, আসলে ওটাকেও আমি অ্যাড দিব। আর দিলে যদি ধরে তাহলে তো হইলই, আর যদি না ধরে তাহলে আর কিছু করার নাই। মনে হয় ধরবে, আর এক মনে বলতেছে ধরবে না। দেখা যাক আমি কি করতে পারি। তোমরা আমাদের সাথেই থাকো, দেখতে থাকো কি হয় আসলে। 2 নাম্বার প্লেয়ারটা কি আমার অ্যাডটা ধরবে না ধরবে না, দেখা যাক, দেখতেই থাকি। দেখো প্লেয়ার কি এখনো আসবে? মেবি একটা প্লেয়ার তো আসার কথা, আসে না কেন? আসে না কেন ভাই? তোমরাই কিছু বলো, প্লেয়ার কেন আসতেছে না? এত সময় লাগতেছে কেন? একটা প্লেয়ার আসুক তাহলে হয়। একটা প্লেয়ার এই যে চলে আইছে, জান্নাত আপু। হ্যালো জান্নাত আপু, একটা ধরবেন নাকি আপু? হ্যালো, মনে হয় না উনি ধরবে একটা। অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, ধরবে না মেবি, সম্ভবত এখন যাইতে পারে, কিন্তু ধরবে না, আমার যা মনে হয় ধরবে না। ধরলে ভালো, না ধরলেও ভালো, মনে হয় না ধরবে, কেননা মেয়েদের অ্যাটিটিউড একটু বেশি থাকে। অবশ্য আমি মেয়েদের অ্যাটিটিউড দেখার আমার সময় নেই। তোমরা দেখতে থাকো। হ্যাঁ, অ্যাড ধরলো না, চলেই গেল। আমি জানতাম চলেই যাবে, কিচ্ছু বলার নাই, সমস্যা নাই। দেখা যাক আরেকটা প্লেয়ার আসবে মেবি। এই তো চলে এসেছে আরেকটা প্লেয়ার। দেখা যাক আমি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিব অবশ্যই, কিন্তু তার মাইক তো গ্লিচ, কিভাবে দিব? আচ্ছা তারপর দিই দেখি, ধরলো না। আচ্ছা সমস্যা নাই, ধরে নাই কোনো বিষয় না। আরেকটা প্লেয়ার আসলেও তাকেও ফ্রেন্ড রিকোয়েস্ট দিব, দেখি সে ধরে নাকি। আশা করি ধরবে, কেউ একজন আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরবে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, দেখা যাক কি আছে। এই তো চলে এসেছে আরেকজন, দেখি। হ্যালো ভাইয়া, ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরবেন নাকি ভাইয়া? হ্যালো, মনে হচ্ছে ধরবে, ধরেছে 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 ভাই, ধরেছে। আর কি বলতাম ভাই, ধরে ফেলেছে অ্যাড রিকোয়েস্ট। সেই সেই ভাই, ভাল লাগছে, একটা ধরেছে ধরেছে। সামাজ গিয়া, সবই সামাজ গিয়া, ধরে ফেললো।